প্রথমবার বাদে প্রত্যেকবারই বলি যে আমি তো গিয়েছি, আমি আর যাব না, এই কথা বলে কাটিয়ে দেই, কিন্তু শেষ সময় এসে ঠিকই যাওয়া হয়। এত সুন্দর জায়গা যে আসলে না যেয়ে পারাই যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার বোন আসার পরে মৌলভীবাজার মোটামুটি ঘোরা হয়েছে, কিন্তু আসলে অন্য কোথাও তেমন যাওয়া হয়নি। তো ভাবলাম যে সিলেট কোথায় যাওয়া যায়। তো সিলেটে সব জায়গায় গেলেও ভোলাগঞ্জ যাওয়া হয়নি আর কি, সাদা পাথর। ওখানে যেতে চেয়েছিলাম, কিন্তু নাহারাপা জাফলং কখনো যায়নি, প্রজ্ঞাও জাফলং যায়নি। এই জন্য কি আর করা, জাফলং যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ভোলাগঞ্জ এর আগে প্রজ্ঞা গিয়েছে, এই জন্য আমি জাফলং আসতে চাইনি, কারণ আমার এখানে যতবারই মেহমান আসে প্রত্যেকবারই আমার জাফলং আসা হয়, মোটে পাঁচ ছয়বার আসা হয়ে গেছে অলরেডি। তো আমাকে আসতে বললে আমি বারবার এই বাচ্চা কাচ্চা দোহাই দিয়ে বলছিলাম যে যাবো না যাবো না, কিন্তু শেষ পর্যায়ে ঠিকই আসা হয়। জায়গাটা এত সুন্দর যে না এসেই পারা যায় না। যাই হোক, গাড়িতে করে তো আসলাম, কিন্তু আসার পরে যেটা দেখলাম সেটা আসলে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। প্রত্যেকবার যখন আসি তখন কিছু না কিছু পরিবর্তন দেখি, কিন্তু পানি ঠিকই থাকে। জাফলং, ভোলাগঞ্জ এগুলো বলতেই পাথর আর কি, পাথর আর পাথর, পানির ভিতরে পাথর থাকে, পাথর তুলে। কিন্তু এবার এসে শুধু প্রচণ্ড গরম দেখলাম, কিন্তু পাথরও দেখলাম, কিন্তু পানি আর নাই। এতবার আসা হয়েছে, আসলে এরকম সময় আসলে মনে হয় কখনো আসা হয়নি, কারণ যতই গরম পড়ুক না কেন এমন সময় যদি পানি থাকে তাহলে কিন্তু সে গরমটা আর অনুভূত হয় না। কিন্তু এবার এসে দেখি কোনো পানি নেই, শুধু পাথর আর গরম। প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আমরা বারবার এলেও আমার বোনরা তো আসেনি, বোনও আসেনি, প্রজ্ঞাও না, ইয়াসমিন, রাইসা এরাও কেউ কখনো জাফলং আসে নাই, তো এদের কাছে তো ভালো লাগবে। আর প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই। যতই গরম থাক আর পানি না থাক, পর্যটক কিন্তু আসা বাদ নেই। এত পরিমাণে পর্যটক যে পা ফেলার জায়গা নেই। প্রত্যেকবারই আসি আর কিছু না কিছু পরিবর্তন দেখতে পাই। এবারও তার ব্যতিক্রম না, এবার অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, কারণ আমি কয়েক বছর এখানে আসি নাই। তো এখানে আসতে না আসতে কোনো কথাবার্তা বাদ দিয়ে নাহারাপা ছবি তোলা শুরু হয়ে গেল। এই যে পাথরের উপরে বসে ছবি তোলা শুরু হয়ে গেছে, কি বলবো, এত পরিমাণে গরম। এই যে এখানে একটা নতুন পরিবর্তন হয়েছে যেটা খুবই ভালো লেগেছিল। দেখতেই পাচ্ছেন বসার জন্য সবার এই যে একটা করে চেয়ার আছে, একটা দুইটা করে চেয়ার, তারপরে ছাতা আছে। আমরা যে এখানে বসে পড়েছি, বিশেষ করে আমি, আর ওঠার কোনো নাম নেই। সবাই ছবি টবি তুলে আসতেছে মোটামুটি, আর কারোর তো আসে ছবি তোলা বন্ধ নেই, আর ক্যামেরাম্যানেরও অভাব নেই। আমরাও ক্যামেরাম্যান নিয়েছিলাম আর কি, কিন্তু বাচ্চারা ছবি তুলতেছিল, আমার বোনের মেয়ে, আমার বোন, তারপরে ইয়াসমিন, রাইসা, এরা সবাই ছবি তুলতেছিল। মিমের বাবা আর আমি বাচ্চা দুইটা নিয়ে টেও টেও করতেছি এখানে বসে ছায়ায়। এত পরিমাণে গরম, মানে আপনারা দেখলেই বুঝতে পারছেন, মানে ভিডিওগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কি তীব্র গরম। ইন্ডিয়ায় কিছুটা পানি আছে আর বাংলাদেশে সামান্য কিছু পানি আছে, তার ভিতরে সবাই ইচ্ছা মতন গোসল করতেছে। ছাগলও আছে দেখতেছি, তবে এটা কোন দেশের ছাগল বলতে পারবো না, ইন্ডিয়ান না বাংলাদেশের।
ওখানে গিয়ে বোঝা গেছে যে পানির অপর নাম জীবন কেন। একটা করে পানির বোতল আনা হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। ঠান্ডা পানির বোতল, একদম বরফ ঠান্ডা পানির বোতল আনা হচ্ছে আর সেটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। খাঁটি বাংলায় যেটা বলে, প্রচণ্ড রোদ্রে কলিজা শুকাই যাচ্ছিল আর কি। তারপরে নাহারাপাড়া ছবি টবি তুলতেছিল, আমি কিন্তু এখানেই বসেছিলাম, ওঠাউটির কোনো নাম নেই, হেলান দিয়ে বসে আছি। যাই হোক, ছায়ায় তো একটু বসা যাচ্ছে। ক্যামেরাম্যান দিয়ে ছবি তোলার জন্য যে যাই ছবি তুলে, ওই যে পানির ভিতরে ইন্ডিয়া বাংলাদেশের ভিতরে একটু একটু করে পানি আছে, সেই পানির ভিতরে সবাই যে মোটামুটি ছবি তুলছিল, গোসল করছিল। প্রজ্ঞার ছবি তোলা শেষ, মোটামুটি সবারই শেষ। ওই যে ওইদিকে ইয়াসমিনের দেখা যাচ্ছে পেস্ট কালারের জামা পরা। কে কে আসলে কার সাথে এসেছে এটাই বোঝা যাচ্ছে না। প্রচন্ড রোদে সবাই এত ক্লান্ত, যত কষ্ট করে ছবি টবি তুলে এসে সোজা এসে বসে পড়তেছে এখানে। এমনি এমনি আবার বসার জন্য কিন্তু এগুলো বানিয়ে রাখিনি, এর জন্য পর্যাপ্ত ভাড়াও দিতে হবে। আমরা আসলে যতক্ষণ থাকবো ততক্ষণের জন্য কিন্তু এটা একেবারে ভাড়া করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার আন্ডা বাচ্চাদের এই গরমে কি অবস্থা, ওদের শুধুমাত্র গেঞ্জি পরিয়ে রেখেছি আর কি। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব একটু বৃষ্টি হলেই সব পানিতে ভরে যাবে, আর এই পাথরগুলো আবার তুলে নিয়ে যাবে, আবার নতুন করে পাথর জন্মাবে। পাথর আর পাথর, কত প্রকারের পাথর আপনি নেবেন, সব রকমের পাথর আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন একবার আসলে। যখন নতুন কেউ আসে তখন চিন্তা করে অনেক পাথর নিয়ে যাব, কিন্তু অবশেষে কেউ কোনো পাথর নিতে পারবে না। আমার নাহারাপা তো মনে করেছে যে পাথর মনে হয় সব নিয়ে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গিয়েছে নাহারাপা পাথর মানে খুঁজতে আর কি, যে কি ধরনের পাথর নেবে। আমি বললাম বড় বড় পাথরগুলো নিয়ে নে, কিন্তু আমি ঠাট্টা করছিলাম, কিন্তু ও বলছিল না না এত বড় পাথর নেওয়া যায় নাকি। যাই হোক, কিছু কিছু ছোট ছোট পাথর নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। এখানে ইন্ডিয়ান অনেক কিছুই পাওয়া যায়, সাবান থেকে শুরু করে অনেক কিছু। মোটামুটি আমরা অনেক কিছুই কিনেছি। এই রোদে আন্ডা বাচ্চা নিয়ে এগুলো আর শেয়ার করতে ইচ্ছা করিনি, এজন্য আর ভিডিও করতে পারিনি। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে এসে যারা ইন্ডিয়ান জিনিস কেনাকাটা করতে চাইবেন অবশ্যই ডেট দেখে কিনবেন। এরা কিন্তু ডেট ছাড়া কোন অনেক প্রোডাক্ট রাখে। বিশেষ করে অনেক দূর থেকে বাইরে থেকে যারা প্রথম আসেন অনেকেই ইন্ডিয়ান জিনিস কিনতে চান, তবে দয়া করে ডেট দেখে তারপরে কিনবেন। আমার বোন কিছু চকলেট কিনেছিল বাচ্চাদের জন্য, পরে দেখা গেল বাসায় এসে দেখা গেল প্রত্যেকটা চকলেটই ডেট নাই এবং অনেক আগে থেকে ডেট ওভার হয়ে গিয়েছে। আসল কথা হলো ইন্ডিয়া থেকে এখন কোনো জিনিস সেভাবে আসছে না, এগুলো অনেক আগে থেকে আনা ছিল, সেগুলোই তারা বিক্রি করতেছে, যেটা আমি বুঝলাম আর কি। সব মিলিয়ে প্রচণ্ড গরমে আসলে সেইভাবে ভিডিও করা হয়নি। তারপরও ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। যদিও টুইন বেবিদের জন্য আমি সেইভাবে ভালো করে ভিডিও দিতে পারি না, তবু চেষ্টা করি, আগামীতে ইনশাল্লাহ আরও ভালো হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।